হাই এভরিওয়ান, আজকে আমরা শিখব ইংরেজি যুক্ত Vowel বা Double Vowel এর সতেরোটি নিয়ম। অনেকে আমাকে কোশ্চেন করে জিজ্ঞেস করেছে যুক্ত Vowel থাকলে আমরা কি করব। চলো আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, সবাইকে দেখতে হবে। এটা যদি না জানো তাহলে তুমি কোনোদিনও ইংরেজি উচ্চারণ শিখতে পারবা না। ফার্স্ট হচ্ছে এ আই, আমরা সবাই জানি এ Vowel এবং I Vowel যখন একত্রে থাকবে আমরা উচ্চারণ করব এ আ, তবে এ আই এর পরে যেন আর থাকে। যেমন দেখো এখানে এ আই একত্রে আছে, মানে একসঙ্গে আছে, পাশাপাশি আছে, এ Vowel I Vowel, এবং এদের পরে কি আছে? আর আছে। তাহলে কি উচ্চারণ হবে? এ আই এর জন্য এ আ উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? এ আ। যেমন এফ এফ এর জন্য ফো, ফো প্লাস এ আই এর জন্য এ আ মানে ফেয়া, আর আর এর জন্য রো, তাহলে কি হলো? ফেয়ার। বোঝা গেল? এ আই থাকলে এ আ উচ্চারণ করে দেব। যেমন H A I R hair. কেন? কারণ এ আই এর জন্য এ আ, এইচ এর জন্য হো, তাহলে হো প্লাস এ আ হেয়া, আর এর জন্য রো, হেয়ার। একই রকমভাবে C H A I R chair. কেন? কারণ এ আই এর পরে আর আছে, তাই এ আই এর জন্য এ আ হচ্ছে। এবার দুই নম্বর হচ্ছে এ ইউ যদি আমরা একসঙ্গে দেখতে পাই তখন এর উচ্চারণ করব ও। এ ইউ যুক্ত Vowel এর সাউন্ডটা হবে ও এর মতো। যেমন এর কয়েকটি উদাহরণ দেখি। যেমন এখানে দেখো এ ইউ একসঙ্গে আছে, এ Vowel এবং you Vowel, মানে দুটো Vowel পাশাপাশি আছে, তাহলে এর উচ্চারণ কি হবে? ও। তাহলে সি, সি এর জন্য কো, আর এ ইউ এর জন্য ও, তাহলে কি দাঁড়ালো? কো প্লাস ও কো। নেক্সট এস, এস এর জন্য কি হবে? দন্তস। কিন্তু না, এস এর জন্য এখানে বর্গীয় যোগ হবে। কেন? আমি কালকেই বলে এসেছি এস এর দুপাশে যদি দুটো Vowel থাকে তখন এস এর জন্য বর্গীয় যোগ হয়। এখানে দেখো এস এর দুপাশে ইউ এবং ই Vowel, তাই এস এর জন্য বর্গীয় যোগ হয়েছে। এখানে অনেকে ভুল করে, তাহলে এর উচ্চারণ কি দাঁড়ালো? Cause. Next C A U G H T caught. Next P A U S E pause. কেন? কারণ এখানে দেখো এ ইউ একত্রে ও সাউন্ড দিচ্ছে, তাই সি এর জন্য কো আর এ ইউ এর জন্য ও হয়ে গেল কো। জি এইচ টি এর জন্য টো। আমরা সবাই জানি জি এইচ এর পরে টি থাকলে জি এইচ সাইলেন্ট, তাই এখানে জি এইচ এর উচ্চারণ হচ্ছে না। তাহলে কি দাঁড়ালো? কো প্লাস টি এর জন্য টো মানে caught. Next P A U S E pause. এখানেও দেখো এস এর দুপাশে দুটো Vowel, তাই বর্গীয় যোগ হলো। নেক্সট এ ডব্লু যখন একসঙ্গে থাকবে এর উচ্চারণ হবে ও এর মতন। আমরা সবাই জানি ডব্লু এবং ওয়াই হলো সেমি Vowel, তাহলে যখনই আমরা এ ডব্লুকে একসাথে দেখতে পাবো উচ্চারণ করব ও। যেমন দেখো S A W so, L A W low, R A W rho. কেন? কারণ এ ডব্লু এর জন্য ও হচ্ছে, এস এস এর জন্য দন্তস, তাহলে কি দাঁড়ালো? স।
নেক্সট এল, এল এর জন্য লো, প্লাস এ ডব্লু এর জন্য ও মানে লো, আর আর এর জন্য রো, আর এ ডব্লু এর জন্য ও, তাহলে রো। বোঝা গেল? নেক্সট, এবার কোনো ওয়ার্ডে আমরা যদি এ ওয়াই দেখতে পাই, এক্ষুনি বলে আসলাম ওয়াইটা হচ্ছে সেমি Vowel, মানে এ Vowel ওয়াইও Vowel, তখন এদের উচ্চারণ করব এ এর মতন। যেমন দেখো এস এ ডব্লু সে, কেন? কারণ এর শেষে দেখো এ ওয়াই আছে, এর জন্য এ হচ্ছে, তাই হচ্ছে এস এর জন্য দন্তস, এ ওয়াই এর জন্য এ, মানে সে। একই রকমভাবে C L A Y clay, S T A Y stay, P A Y pay, M E N T ment payment. এবার পাঁচ নম্বর হচ্ছে কোনো ওয়ার্ডে ডবল ই যদি দুটো Vowel পাশাপাশি থাকে তার উচ্চারণ করব দীর্ঘই বা দীর্ঘিকার এর মতো। যেমন দেখো ফিল, এখানে ডবল ই আছে, তাহলে ডবল ই এর জন্য কি হবে? দীর্ঘিকার হবে। চলো তাহলে এর উচ্চারণটা দেখে নিই কী হয়। এফ এর জন্য ফো, ডবল ই এর জন্য দীর্ঘিকার মানে ফোয়ে দীর্ঘি, এল এর জন্য লো, তাহলে কি দাঁড়ালো? ফিল। ডবল ই দেখতে পেলেই দীর্ঘিকার, যেমন F double E T feet, D double E P deep, J double E P zip. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে ডবল ই আছে, তাই ডবল ই এর জন্য দীর্ঘিকার হচ্ছে, যেমন ফিট, ডিপ, জিপ। তাহলে এখান থেকে মনে রাখবো ডবল ই দেখতে পেলে দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করে দেব। নেক্সট ছয় নম্বর হচ্ছে ই এ বা ডবল ই এর জন্য ইয়া উচ্চারণ করব। কেন? তুমি তো এক্ষুনি বলে আসলা ডবল ই থাকলে দীর্ঘই বা দীর্ঘিকার হই। এর ক্ষেত্রে মনে রাখবে এদের পরে যদি আর থাকে তখন এর জন্য উচ্চারণ হবে ইয়া এর মতন। পরিষ্কার? চলো কিছু উদাহরণ দেখি, যেমন F E A R fear, এখানে দেখো ই এ আছে এবং এর পরে আর আছে, তাই ই এ এর জন্য ইয়া হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? এফ এর জন্য ফো প্লাস ইয়া আর আর এর জন্য রো মানে fear. Next N E A R near, T E A R tear. এবার এখানে মন দিয়ে দেখো D double E R dear, এখানে ডবল ই এর জন্য দীর্ঘিকার হয়নি। কেন? কারণ এক্ষুনি বলে আসলাম ডবল ই এর পরে আর থাকলে ইয়া সাউন্ড দেই, তাই এখানে দেখো ডবল ই এর পরে আর আছে, তাই এটা কি হচ্ছে? D double E R dear মানে ইয়া সাউন্ড দিচ্ছে। এটা মাথায় রাখতে হবে। বাকি সবগুলো জায়গায় ডবল ই এর জন্য দীর্ঘই বা দীর্ঘিকার ইউজ করে দেব। এবার E vowel W semi vowel মানে দুটি Vowel পাশাপাশি আছে, এর উচ্চারণ দেবে ইউ এর মতন। ই ডব্লু দুটো Vowel যদি পাশাপাশি থাকে উচ্চারণ দেবে ইউ এর মতো। চলো এর করসপন্ডিং কিছু উদাহরণ দেখে নিই, যেমন এফ ই ডব্লু ফিউ, N E W new, M E W mew. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ই ডব্লু আছে, ই ডব্লু you sound দেই, তাই এফ, এফ এর জন্য ফ প্লাস you few. একই রকমভাবে N plus U new, M, M এর জন্য ম প্লাস you mu. তাহলে মনে রাখতে হবে ই ডব্লু সাউন্ড দেই ইউ এর মতন, ডব্লুকে কেউ আবার কনসোনেন্ট ভাবো না, ডব্লু এবং ওয়াই হচ্ছে semi vowel. Next E I এর উচ্চারণ হবে হস্যই বা হস্যিকার এর মতো, ই আই এর উচ্চারণ হস্য এর মতো। যেমন এখানে দেখো আর ই রি, C E I V E sieve, receive. কেন? কারণ আমরা জানি সি এর পরে ই I Y থাকলে দন্তস হয়, এখানে সি এর পরে ই আছে তাই সি এর জন্য দন্তস হচ্ছে। এবার ই আই এর জন্য তো হস্যই হবে, উপরে লেখা আছে, তাহলে দন্তস হয়ে হস্যি মানে রিসি, আর ভি, ভি এর জন্য ভো, রিসিভ। আর সবাই জানি শেষে ই এর উচ্চারণ হয় না, তাহলে কি দাঁড়ালো রিসিভ। একই রকমভাবে ডিসিভ, কনসিভ। কেন? কারণ এখানে ই আই আছে তাই এর জন্য হস্যিকার হচ্ছে। যেমন ডিসিভ, ই আই আছে তাই এর জন্য হস্যিকার হচ্ছে, তাই এটা দাঁড়ালো ডিসিভ। একই রকমভাবে কনসিভ, এখানেও ই আই থাকার জন্য হস্যিকার হয়ে গেছে। নেক্সট ই ইউ যদি একত্রে থাকে এর উচ্চারণ করব ইউ, ই ইউ এর জন্য উচ্চারণ করব ইউ। যেমন দেখো ই ইউ এখানে শুরুতেই আছে তাই এর উচ্চারণ কি হবে U. R O P E rope মানে Europe. Next E U you, L O Z Y logy, eulogy. তাহলে বোঝা গেল ই ইউ এর জন্য ইউ উচ্চারণ করব। নেক্সট I E এর জন্য আমরা উচ্চারণ করব আই। যেমন দেখো D I E die, L I E lie, T I E tie. এখানে দেখো ওয়ার্ডের শেষে I E আছে, I E থাকার জন্য আই উচ্চারণ হচ্ছে। যেমন ডি, ডি এর জন্য do plus I, die. এর ক্ষেত্রে আরেকটি নিয়ম হচ্ছে, যেমন দেখো B R I E F brief, G R I E F grief. এখানে দেখো এখানেও I E আছে, আগেরটাতে I E এর জন্য আই হলো, এখানে হস্যিকার হচ্ছে। এর ক্ষেত্রে মনে রাখবে কোনো ওয়ার্ডের শেষে যদি I E থাকে তখন আই হবে এবং ওয়ার্ডের মাঝে থাকলে হস্যিকার হবে। নেক্সট এগারো নম্বর হচ্ছে ও ওয়াই যদি একত্রে থাকে এর জন্য উচ্চারণ হবে ওয়াই, ও ওয়াই এর জন্য ওই। যেমন দেখো B O Y boy, T O Y toy, J O Y joy. Next বারো নম্বর ও আই এর জন্য উচ্চারণ হবে ও এ, কেউ একে ভুল করে ওই করো না, ও এ। যেমন দেখো B O I L boil, B এর জন্য বো, ও আই এর জন্য ও এ, এল এর জন্য লো মানে boil. Next S O I L soil, এবার আমরা দেখে নেব ও ইউ যদি একসঙ্গে থাকে উচ্চারণ দেবে আউ এর মতন, ও ইউ আউ এর মতো সাউন্ড দেবে। যেমন C O U N T count, M O U N T mount, S O U N D sound. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে ও ইউ আছে, তাই আউ এর মতো সাউন্ড দিচ্ছে, যেমন কাউন্ট, মাউন্ট, সাউন্ড। নেক্সট চোদ্দ নম্বর হচ্ছে ও এ যদি পাশাপাশি থাকে এর উচ্চারণ হবে ও বা ওকার এর মতো, যেমন B O A T bot. এখানে দেখো ও এ পাশাপাশি আছে, তাই এর জন্য ওকার হয়ে গেছে bot. Next C O A T cot, G O A T got. আশা করি বুঝতে পারছো। এরপরে দেখে নেব ও ডব্লু যদি একসঙ্গে থাকে এর উচ্চারণ হবে ও বা আও এর মতো। প্রথমে আমরা দেখে নেব ও এর মতো কখন উচ্চারণ হয়, যেমন S L O W slow, Y E double L O W yellow, W I N D O W window. এবার আমরা দেখে নেব এটা কখন আউ সাউন্ড দেই, যেমন H O W how, N O W now, A double L O W allow. এর ক্ষেত্রে কোনো নিয়ম নাই, তাই এদেরকে মনে রাখবা, এর ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নাই। নেক্সট you এবং ই যদি পাশাপাশি থাকে এর উচ্চারণ দেবে হস্যৌ বা হস্যকার এর মতো, যেমন দেখো B L U E blue, C L U E clue, T R U E true. নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ইউ ই আছে, তাই এর জন্য হস্যকার হচ্ছে, যেমন ব্লু। চলো এরপরে আমরা নেক্সট দেখে নেব ই এ দুটি Vowel একসঙ্গে সাউন্ড দেবে দীর্ঘই বা দীর্ঘিকারের মতো, যেমন দেখো R E A D read, এখানে ই এ আছে তাই এর জন্য দীর্ঘিকার হচ্ছে, আর এর জন্য রো, ই এ এর জন্য দীর্ঘিকার, আর ডি এর জন্য do, read. একই রকমভাবে ড্রিম, ক্রিম। এবার এর ক্ষেত্রে এগুলো হচ্ছে ব্যতিক্রম, যেমন B R E A D bread, G R E A T great, H E A L T H health. এখানে দেখো ই এ আছে, এর জন্য দীর্ঘিকার হচ্ছে না। এই তিনটি ব্যতিক্রম মনে রাখতে হবে। তাহলে আজকের ক্লাসটা ইংরেজি উচ্চারণ, বানান এবং রিডিং শেখার জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট ছিল। তাই প্রত্যেকটা রুলসকে খাতায় লিখে রাখো এবং প্র্যাকটিস করো। ওয়ার্ড প্যাটার্ন এবং এই যুক্ত Vowel এই দুটো যদি মনে থাকে তাহলে তুমি সিক্সটি পারসেন্ট ইংরেজি শিখে গেছো। তাই এগুলোকে খুব ভালো করে প্র্যাকটিস করো। ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।